ক্রিকেটকে অন্য ধাপে নিতে চান মেহেদী হাসান মিরাজ, স্বপ্ন বড় কোনো ট্রফি জয়ের। বাংলাদেশ জাতীয় দলের পঞ্চগু অধ্যায় কার্যকরত শেষ। দেশের ক্রিকেটকে দীর্ঘদিন ধরে সার্ভিস দিয়ে যাওয়া পাঁচ সিনিয়র ক্রিকেটারের মধ্যে তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ সম্প্রতি নিজেদের গুটিয়ে নিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে। মুশফিকুর রহিম অবশ্য এখনও টিকে আছেন শুধুমাত্র টেস্টে। মাশরাফি বিন মুর্তজা কেরিয়ার শেষ হয়েছে দুই হাজার বিশ সালেই। আর সাকিব আল হাসান রাজনৈতিক মারপেচে বাংলাদেশের জার্সি থেকেই অনেক দূরে। বাংলাদেশ ক্রিকেটকে পালাবদলের এই সময়ে যাদের দিকে ভরসা থাকতে তাদের মধ্যে অন্যতম মেহেদী হাসান মিরাজ। দুই হাজার ষোলো সালের অভিষেকের পর থেকে সম্ভাবনাময় বলে বিবেচিত মেহেদী হাসান মিরাজ সময়ে সময়ে অসময়ে হয়েছেন দলের নির্ভরযোগ্য প্রতীক। বেশ কয়েকবার পালন করেছেন বাংলাদেশ অধিনায়কের দায়িত্ব। এমন অবস্থায় সিনিয়রদের রেখে যাওয়া জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেটকে নতুন ধাপে নিতে চায় এই প্রত্যাশিত ব্যাটসম্যান মেহেদী হাসান মিরাজ। মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে মিরাজ বলেন, প্রত্যেকটা মানুষেরই একটা সময় নিজের জায়গা থেকে সরে যেতে হয়। তাদের যে দায়িত্ব ছিল তারা বাংলাদেশকে একটা ধাপেই নিয়ে এসেছেন। আমাদের কাজ থাকবে সেখান থেকে আরেকটি ধাপ এগিয়ে নিয়ে যাওয়া। এ টাইগার অলরাউন্ডার আরও বলেন, আমরা কিন্তু এখনও কোনো ট্রফি জিততে পারিনি, তাই আমাদের লক্ষ্য থাকবে যে কোনো বড় টুর্নামেন্টে ট্রফি জেতা। একটা ট্রফি জিততে পারলে আমাদের প্রজন্মের জন্য ভালো হবে। নিজের অভিজ্ঞতা কাজে লাগানো এখন উপযুক্ত সময়, মানছেন মিরাজ। আমরা যারা আছি সবার পারফরমেন্স খুবই জরুরি। দলে এখন ছয় সাতজন ক্রিকেটার আছে যারা প্রায় সাত আট দশ বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছে। সবাইকে নতুনভাবে বলা যাবে না। যার কাছে নতুন দুই তিন বছর খেলেছে তাদের সঙ্গে যারা আট নয় বছর খেলেছে তাদের মিলিয়ে একটা পরিকল্পনা করে সমন্বয়ভাবে আমাদের এগাতে হবে। মিরাজ আরও বলেন, আমার মনে হয় আমাদের এখন যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। মুশফিক ভাই বা যারা ছিলেন তারা সাত আট বছর সার্ভিস দেওয়ার পর একটা জায়গায় নিয়ে গেছেন। আমরাও প্রায় অনেক বছর ধরে খেলছি। আমাদের লক্ষ্য থাকবে বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে যাওয়া। দুই হাজার সাতাশ সালে ওয়ানডে বিশ্বকাপ এখন থেকে পরিকল্পনা করে বলেন, আমরা যদি একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগাই, সবার সঙ্গে সম্ভব এবং সমন্বয় করে আগাই, তাহলে সম্ভাবনা খুবই গুরুত্ব। একজন ক্রিকেটারকে প্রতিষ্ঠিত করতে হলে তাকে সুযোগ দিতে হবে। বিশ্বকাপের আগে আমাদের যত ওয়ানডে আছে ক্রিকেটারদের তাদের সুযোগ দিতে হবে। আমরা যদি দুই তিন মাস আগে বিশ্বকাপের প্রস্তুতি নিই তাহলে আমাদের সবার জন্য কঠিন হবে।
তবে এখন থেকে যদি সবাই কাজ শুরু করে, সবাই সম্পৃক্ত থাকে, যদি দলকে একটা সেট করে সমন্বয় করে, তাহলে অবশ্যই ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে এবং বাংলাদেশ একটা ট্রফি যাওয়ার সম্ভাবনা রয়েছে।